সঞ্জীব রাহার লেখা, কৃষ্ণনগর নদিয়া থেকে এসেছে। প্রিয়ংবদা মাননীয়েষু, আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। হ্যাঁ মাননীয়েষু, আমার চোখে প্রযুক্তির শুধু ভালোটাই দেখতে চাই, মন্দটাকে বলি দূর হটো। আজকে যে তোমায় কিছু লিখছি সেটাও তো এই প্রযুক্তিরই কল্যাণে। স্কুলে আমরা পড়েছি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। সেই সূত্র ধরে বলি, ভালো কাজে প্রযুক্তিকে ব্যবহার করলে সেই ভালোর তো কোনো সীমারেখা নেই। মন মানসিকতায় যুদ্ধটা যদি দুঃখ দারিদ্র্যের বিরুদ্ধে তথা মানব কল্যাণের পক্ষে থাকে তবে তো কথাই নেই। মন মানসিকতায় আমি ভালো জিনিসটাকে কোথায়, কেমনভাবে, কখন, কতটুকু ব্যবহার করছি সেই স্থানকাল পাত্রের ওপর নির্ভর করেই তো ভালো মন্দের বিচার। তরকারিতে লবণ দেওয়া প্রয়োজন, অথচ খুব বেশি লবণ দিলে সেটাই খাওয়ার অযোগ্য হয়ে যায়। তাই আজকের প্রযুক্তি তথা কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ নিশ্চয়ই ঘটাবো, তাকে ব্যবহার করব মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে। শিশু কিশোর সহ সন্ত্রাসবাদীদের হাতে পড়ে প্রযুক্তির আজ যথেচ্ছ ব্যবহার হচ্ছে, যা মোটেই কাম্য নয়। নতুন নতুন মানবিক প্রযুক্তির উদ্ভব ঘটুক, এই কামনা করি। লিখেছেন সঞ্জীব রাহা, কৃষ্ণনগর নদিয়া থেকে।